তো সেই টেকনোলজি গুলো নিয়ে আমাদের প্রত্যেকটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে। এগুলো যদি খাতায় থাকে তাহলে হবে না ভাই, প্রত্যেকটা জিনিস কোথায় থাকতে হবে? মাথায় থাকতে হবে, ব্রেনে থাকতে হবে। আর এই জন্য বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। কাস্টমারের বাসায় যাবা, কাজ করবা, আর এগুলো বোঝার চেষ্টা করবা। এই যে দেখো, এই একটা তোমার ইউরোপ আমেরিকার যে এসি গুলো আছে, হ্যাঁ, ওরা এই এই ডিজাইনের এসি গুলো ব্যবহার করে থাকে। কিন্তু দেখো ওই যে দেখো ইভাপোরেটর, হ্যাঁ, এই যে কন্ডেন্সার, কম্প্রেসার, তারপর ভিতরে কন্ট্রোল ডিভাইস আছে। তাহলে ওই ঘুরে ফিরে কি সেম জিনিস কিন্তু, কিন্তু ডিভাইসটা দেখো এখানে ডাক্টের মাধ্যমে বাতাসটাকে সার্কুলেশন করা হয়েছে। দেখো ভালো করে দেখো, এই যে একটা বক্স দেখা যায় না, এই বক্সটা টিনের বক্স, শিটের বক্স, এটাকে বলা হয় ডাক্ট লাইন। ডাক্ট কাকে বলে? বাতাস প্রবাহের রাস্তাকে ডাক্ট বলে, মানে যেখানে বাতাস প্রবাহী হয় সেটাকে কি বলা হয়? ডাক্ট বলা হয়। এই সেম জিনিসটা কিন্তু এখানে ব্যবহার করতেছে। এখন আমি যদি ভাই মূল জিনিসটা বুঝি, বিদেশে গিয়ে আমি এসির কাজ করতে পারবো না। যেখানে থাকুক, আমার ফ্লোরের নিচে থাকুক, আমার বিল্ডিং এর নিচে থাকুক, আর বিল্ডিং এর উপরে থাকুক, আর ছাদে থাকুক, আর সাইডে থাকুক, আমি মূল কাজটা কি বুঝি? যদি মূল কাজ বুঝি আমার জন্য ওকে। We are from.